চলো আজকে বানিয়ে নিই তেল কই।
मैनू विदा करो, मैनू विदा करो, अब विदा करो मेरे यारा।
তো তেল কই বানানোর জন্য আমি প্রথমে মাছে নুন হলুদ মাখিয়ে নেব ভালো করে। তোমরা চাইলে এর মধ্যে লেবু আর সর্ষে তেলও মাখিয়ে দিতে পারো।
मैनू विदा करो, मैनू विदा करो जी, मैंने जाना है उस
আমি তাড়াহুড়োর মধ্যে আজকে একটু রান্না করছিলাম, তাই আমি আর দিলাম না। মাছের দুপাশেই ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব, দিয়ে পনেরো মিনিট মতো রেখে দেবো।
तुम सभी साफ सही हूँ मट मैला मैं, तुम सभी पाक मगर पाप का दरिया मैं। मैनू विदा करो, मैनू विदा करो जी, अब विदा करो मेरे यार।
মাছটা আমার দু সাইডে ভালোভাবে মাখানো হয়ে গেলে নুন হলুদ, এবারে আমি একটা পেস্ট করে নিয়েছি। পেস্টের মধ্যে আছে আদা, গোটা জিরে, মৌরি আর এলাচ, আর একটা গোটা টমেটো কেটে নিয়েছি, আর একটা বাটিতে একটা গোটা বড় সাইজের একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। পেঁয়াজের সঙ্গে আমার দুটো লঙ্কা দেওয়া আছে, তো তার জন্য আমি এখানে একটা লঙ্কা চেরা নিয়েছি। এবারে গ্যাসটা অন করে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার আমি সর্ষের তেল গরম করে নেব।
झूठ भला क्यों बोलोगे तुम, सब सच कहते हो।
তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো ছেড়ে দেবো, আস্তে আস্তে ভেজে নেব মাছগুলোকে।
मेरी नहीं है दुनिया जिसमें तुम सब रहते हो। साथ तुम्हारे और रहूं मैं, मेरा तो मन था।
মাছটার এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে এবারে আমি মাছগুলোকে উল্টে দেবো।
सच है यहाँ पे जो भी बुरा था मेरे कारण था। मैनू विदा करो, मैनू विदा करो जी, अब विदा करो मेरे यार।
এই দেখো আমার মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে তুলে নেব।
मेरे सर पे सारी तोहमत तुम धर देना, मैं तो मैं हूँ, रूह भी मेरी पागल कर
সবকটা মাছ আমার ভেজে তুলে নিয়েছি। এবারে আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে,
तुम खुश रहना, सब कुछ सहना मुझको आता है।
দিয়ে হালকা ভাজা হয়ে গেলে এবারে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা।
टूटे तारे का धरती से कैसा नाता
পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব তেলের সঙ্গে।
मैनू विदा करो, मैनू विदा करो जी, अब विदा करो मेरे यारा।
এবারে কেটে রাখা লঙ্কাটাও দিয়ে দেবো।
करो, मैनू विदा करो जी, मैंने जाना है उस
ভালো করে নেড়ে চেড়ে এবারে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদার, ওইটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব।
तुम सभी साफ सही हूँ मट मैला मैं,
মশলাটা প্রায় অনেকটাই কষানো হয়ে এসেছে। এবারে আমি ঢাকা দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নেব।
पाक मगर पाप का दरिया।
দেখতে পাচ্ছেন মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে।
मैनू विदा करो, मैनू विदा करो जी,
আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা দিয়েও ভালো করে নেড়ে নেব যাতে টমেটোটা কাঁচা গন্ধ চলে যায়। টমেটোটা দিয়েও ভালোভাবে কষানো হয়ে গেছে।
मैनू विदा करो, मैनू विदा करो जी, अब विदा करो मेरे यारा।
এবারে আমি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম সামান্য চিনি যাতে টমেটোর টক ভাবটা চলে যায়। তারপরে দেবো আমি স্বাদ মতো নুন,
मैनू विदा करो, मैनू विदा करो जी, मैंने जाना है उस पार।
তারপরে দেবো আমি হলুদ, তারপরে দেবো কাশ্মীরি লাল লঙ্কা, তারপরে দেবো আমি ধনে পাউডার আর জিরে পাউডার।
तुम सभी साफ सही हूँ मट मैला मैं, तुम सभी पाक मगर पाप का दरिया मैं।
ব্যাস, এগুলোকে দিয়ে এবার ভালোভাবে নেড়ে নেবো মশলাটাকে। ভালো করে টমেটোর সঙ্গে মেশানো হয়ে গেলে এবার আমি ঢাকা দিয়ে মশলাটাকে হতে দেবো।
मैनू विदा करो, मैनू विदा करो जी, अब विदा करो मेरे
দেখো টমেটো থেকেও তেলটা ছেড়ে দিয়েছে আর টমেটোটা অনেকটা সফট হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা ধোয়া জলটা। দিয়ে আর আমাদের যতটা পরিমাণ জল লাগবে আমি ততটা জল দিয়েও দেবো। বেশি জল দেবো না, কারণ তরকারিটা একটু মাখা মাখা হলেই ভালো লাগে।
झूठ भला क्यों बोलोगे तुम, सब सच कहते हो।
দিয়ে এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেবো তরকারিটাকে। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এর মধ্যে আমি এবারে মাছগুলোকে ছেড়ে দেবো।
मेरी नहीं है दुनिया जिसमें तुम सब रहते हो। साथ तुम्हारे और रहूं मैं, मेरा तो मन था।
ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেবো মাছের সঙ্গে ঢাকা দিয়ে।
सच है यहाँ पे जो भी बुरा था मेरे कारण था।
এই ঢাকনা খুলে এবার আমি দিয়ে দেবো ওপর থেকে গরম মশলা।
मैनू विदा करो, मैनू विदा करो जी, अब विदा करो मेरे यार।
এই যে আমার ঝোলটা রেডি। এবারে আমি ঝোলটা নামিয়ে নেব। ঝোলটা নামিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য সর্ষের তেল।
হুম,
শুধু ভালো, খুব ভালো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যেও এবং শেয়ার করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, বাই। আবার দেখা হচ্ছে পরের একটা রেসিপি নিয়ে।